আমরা ফোন পাইয়া দ্রুত আসছি। এখানে আসার সময় আমাদের রাস্তায় ওই যে জ্যাম ছিল, জ্যামের কারণে আমরা আসতে একটু কষ্ট হয়েছে, সময় লাগছে। আমাদের রেকার সহ আমরা নিয়ে আসছি একসাথে। তো এখানে যে পাবলিক রেকারেন্স ছিল ওনাদেরকে দিয়ে ওনারা কার্যক্রম শুরু করছে। আমরা আইসা, আমি প্রথম আইসা যে প্রথম লোকটা বাইর করছি, চারজনের একজন, উনি মৃত, উনি ড্রাইভার ইয়াতে ছিল, সিটে ছিল, উনি ড্রাইভ করতেছিল।
ড্রাইভারের, উনি ড্রাইভ করতেছিল আর কি।
ওনাকে সিট থেকে আমি সহ আমার সাথে আরো ফায়ার সার্ভিসের লোকজন ছিল, ওনারা সহ বাইর করছি। বাইর করে তারপরে একে একে আমরা চারজনকে বাইর করছি। একজন মহিলা আছে এর ভিতরে, আর একজন বয়স্ক বাবা মা, আর ওনার দুই ছেলে। এই দুর্ঘটনা কিভাবে প্রত্যক্ষদর্শী কারোর সাথে আমরা কথা বলতে পারি নাই, আমরা উদ্ধার কার্যে ব্যস্ত ছিলাম।
আর দুর্ঘটনাটা কিভাবে ঘটলো প্রত্যক্ষদর্শীরা কি বললো? 12:30 দিকে, 12:30 দিকে দুর্ঘটনা। মানে কি কিছুক্ষণ আগে যে বর্ণনাটা দিলেন আর কি, যে কিভাবে দুর্ঘটনাটা ঘটছে,
আমরা উদ্ধার,
ভাই কয়টার দিকে শুরু হয়েছে?
কি শুনলেন?
এটা তো কাটা জায়গা, এখানে ইউটার্নের একটা জায়গা, এখানে একটা বড় এই যে মালবাহী একটা এই লরি, এটা হয়তো লোহার কোনো মালামাল হবে, অনেক লোড, সিমেন্টের বস্তা আছে ওই যে বললো।
সিমেন্ট আছে, সিমেন্ট।
তো এটা যদি ইউটার্ন নিয়ে থাকে, আসলে আমরা তো এখনো সঠিক তথ্যটা পাই নাই এখনো যে কিভাবে ঘটনাটা ঘটছে। ঘটনার পরবর্তী জিনিসটা আমরা বলতে পারতেছি।
আমি পাইনি। কটার দিকে হয়েছে? আর ওদের বাড়িতে
এটা আমরা ফোন পাইছি 12টা, 12:30টার দিকে, 12:30টার দিকে, 12:30টার দিকে আমরা ফোন পাই।
12টা 20-এ।
বড় একটা প্রাণের গাড়ি নিয়ে এসেছি, গাড়ি নিয়ে আসার সাথে একটা শব্দ হইলো। শব্দ হওয়ার পরে গাড়ি একটা বড় গাড়ি গভর্নমেন্ট গাড়ি তোলা, এটার নিচে একটা প্রাইভেট একটা সিএনজি, ঠিক আছে, এটার ভিতরে মানুষ আছে, মানুষ হয়ে গেলে আল্লাহ যত আল্লাহ চেষ্টা করতেছে আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও, মানুষের ভারতে মানে গাড়িটা নিচে পড়ছে পড়তে, ঠিক আছে, এই বড় গাড়ি আস্তে আস্তে কাইতে হয়েছে, পারে মাইকুড়ে একেবারে ডাবতে ডাবতে একবার সেট হয়ে গেছে। ইয়া পরে গাড়িটার যে শব্দ হইলো, মানুষের যে যাত্রীগুলি আছে, আমাকে বাঁচাও আমাকে বাঁচাও, এ আল্লাহ তুমি আমাকে দেখো, আমি অন্য একটা বিপদ আছি, আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকুর, এটা কেমন হইলো। পরে আমার গাড়িটা লই আমি গেছি গা।
আপনি কি গাড়ি?
আমার প্রাণের গাড়ি।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মমিন হোসেন।
আপনি কই থেকে আসছেন?
আমি আইছি ঢাকা থেকে।
প্রাইভেট কারটা কোন দিকে যাচ্ছে?
আমি যাবো কুমিল্লা ডিপো, সামনে একটা ডিপো আছে, ডিপোর মধ্যে গাড়ি আছে।
প্রাইভেট কারটা কোন দিকে যাচ্ছিল?
প্রাইভেট দিকে যাইতে পেরেছিল।
মানে ঘুরে ঢাকা থেকে?
হ্যাঁ হ্যাঁ।
দেখছি একটা সিএনজি আর একটা প্রাইভেট কারের উপর ররিলা করে চাতা ভরে রয়েছে। তো তাৎক্ষণিক সাধারণ মানুষে আইসা তাড়াতাড়ি সিএনজির যাত্রীগুলার হাসপাতাল পাঠাইছে চিকিৎসার জন্য, তারা আহত। আর প্রাইভেট কারের লোকগুলো সবাই মারা গেছে, যার কারণে Highway পুলিশ সহ আইয়া ওই এনডির একটা ক্যারেঙ্গা ছিল, স্থানীয়রা মিললে ক্যারেঙ্গাটা আলগি দিয়া ফায়ার সার্ভিস সহ প্রাইভেট কারের টাইনা বাইর করে চারজন, তিনজন পুরুষ একজন মহিলা, আমরা চারটা লাশ পাইছি।
আসছি, আসার পরে দেখে এটা দিক থেকে উল্টে আসছে গাড়িটা। উল্টে আসার পরে প্রাইভেটটা তো সম্ভবত মনে হয় প্রাইভেটটা উল্টে আসছে, আর নয়তো ইউটার্ন নেছে, যেটা হোক এটা আমরা সঠিক জানি না। তখন আমরা প্রাইভেটটা তলে দেখছি, তলে দেখার পরে প্রাইভেট থেকে উদ্ধার করলো, পুলিশ প্রশাসন আসলো, জনগণ আইসে সমস্ত কিছু উদ্ধার করা হয়েছে।
আপনি এসে তো রলির নিচে প্রাইভেট কারটা দেখছি, এটা কি অবস্থায় ছিল একটু বলেন তো?
জি জি, প্রাইভেটটা তো তলে পড়ে গেছে, তখন তো আর মানুষের আর ই নাই, ওটা আর বের করতে পারে না। সিএনজিতে তিনজন ছিল, তিনজনের আহত অবস্থায় বাইর করে তারপর তাদের হসপিটালে পাঠানো হয়েছে।